আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি রান্না করে দেখাবো কাঁঠালের ঘন্ট। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের ঘন্টটা করে দেখাবো। তবে আমি ছোট চিংড়ি দিয়ে ঘন্টটা করব, আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তবে ছোট চিংড়ি মাছ দিয়ে করলে এটা বেশি মজা হয়। তো আমরা জানি যে কাঁঠালের শুধু কাঁঠাল পাকায় খেতে হয়, কাঁঠালের তরকারি যে খেতে হয় সেটা অনেকেই জানে না। কিন্তু আমি আজকে রান্না করে দেখাবো। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাবেন, রুটি, পরোটা কিংবা ভাতের সাথে, সব কিছুর সাথেই অনেক মজা লাগবে। তো চলেন দেখতে থাকেন আমি রান্নাটি কিভাবে করি। আমি পানি গরম করে নিয়েছি, এই পানির মধ্যেই ধুয়ে কেটে বাছা রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত দারচিনি, তেজপাতা এবং এলাচ, আর বেটে দিয়েছি জিরা আর রসুন। এই সমস্ত উপকরণগুলো কাঁঠালের সাথে মিশিয়ে নিতে হবে। তো এরই মাঝে আমি বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো সব কিছু মশলা নেড়েচেড়ে দেওয়ার পরে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। এগুলো দিয়েও খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি করে এবং পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো মরিচটা দিয়ে দেবেন। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেইভাবে দেবেন। তবে আমি বলবো যে এই কাঁঠালের তরকারিতে একটু মরিচ বেশি দিলে বেশি মজা লাগে। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 5 মিনিটের মতো আবার ঢাকা দিয়ে দেব। তো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখেন অনেকটা গলে যাচ্ছে। নেড়ে চেড়ে সুন্দরভাবে গলিয়ে নিতে হবে কাঁঠালের কোষগুলো, কারণ এটা আমি ঘন্ট তৈরি করতেছি এ কারণে। তো নেড়ে চেড়ে সুন্দরভাবে কাঁঠালের কোষগুলো আমি গলিয়ে নিয়েছি। এরপর আমি পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে, প্রায় না পুরোটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এই কাঁঠালেরটা এভাবে নামিয়ে ফেলবো। এবার পরিমাণ মতো তেলের মধ্যে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এখনও ভাজা হয়নি, সাদা সাদা হয়ে গেছে। যেহেতু এটা সরিষার তেলে আমি রান্না করছি এই কারণে ফেনাটা উঠেছে। তো পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছের সাথে, নিয়ে দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা দেখেন ভাজা হয়ে গেছে। এরপর আমি সিদ্ধ কাঁঠালটি দিয়ে দেব। আমি একটু পরিমাণে কম নিয়েছি চিংড়ি মাছ, যেহেতু আমার ফ্যামিলিতে সবার অ্যালার্জি, এই জন্য। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, বেশি দিলে আরও বেশি মজা লাগবে। তো আমি কাঁঠালগুলো সব দিয়ে দিচ্ছি।
সবগুলো দিয়ে আমি তেলের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন চিংড়ি মাছগুলো উপরে উঠে এসেছে, কত সুন্দর লাগছে। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে তেলগুলো কাঁঠালের সাথে মিশিয়ে নিতে হবে। তেলটা অবশ্যই একটু বেশি দিবেন, কারণ কাঁঠালের তেল একটু বেশি দিলে বেশি মজা লাগে। তো রান্নাটি আমার হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। একদম সিম্পলভাবে কাঁঠাল রান্না করা যায়, আরও অন্যভাবেও রান্না করা যায়। পরের নেক্সট ভিডিওতে আমি রান্না করে আবার আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।